আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সি ইউনিটের সম্পূর্ণ প্রশ্নের সমাধান দিব। তোমরা যারা আজকে সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়ে আসছো জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে, তো অবশ্যই সম্পূর্ণ সমাধানটা দেখে নাও। তো চলো আমরা শুরু করতেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সি ইউনিটের সম্পূর্ণ প্রশ্ন সমাধান। এক নম্বর ইংলিশ থেকে আমরা শুরু করব। তোমরা একটু প্রশ্নটা আমাদের সাথে মিলিয়ে নিও এবং অবশ্যই কিন্তু কমেন্ট করো কার কয়টা করে হয়েছে। ইংলিশে প্রথম প্রশ্নটা ছিল why have you beaten my dog, he said to me. এটার অ্যান্সার হবে বন্ধুরা he demanded of my why I had beaten his dog, D number. দুই দেখো, he said you had better see a doctor, answer হবে B number, he advertise him to see a doctor. তিন number, mother said to me do not tell me do not tell a lie, answer C, answer হবে সি নাম্বার। দেখো mother advise me not a tell a lie. চার নাম্বার দেখো, the stranger said to me could you help me, answer হবে A number, the stranger asked me if I could help him. পাঁচ দেখো, change the voice of following sentence. তো রিটেন এখানে দেখতে পাচ্ছ you told about the new police of resigning. তো এখানে দেখো পুলিশ রিজাইনিং এর ক্ষেত্রে যে প্রশ্ন ছিল পাঁচ নাম্বার, এটা অ্যান্সার হবে বন্ধুরা C number, didn't any anyone tell you about the new policies policies of resigning, answer C number. তো আমরা তারপরে চলে যাব, দেখতে পাচ্ছ এখানে damaged by the earthquake which claimed many lives, answer হবে সি নাম্বার। সাতের answer the cat jumped on the table, answer হবে A number, the table was jumped on by the cat. আট নাম্বার দেখো, one should respect one's elder, answer হবে A number, elder should be respected. তারপরে এখানে একটা উদ্দীপক ছিল দেখো, এমপ্লয়মেন্ট নিয়ে যে উদ্দীপকটা ছিল নয়, তো নয় অ্যাকর্ডিং টু the passage, এটা অ্যান্সার হবে B number, economic slack and lost output. দশ, দশের অ্যান্সার দেখতে পাচ্ছ, অ্যান্সার হবে ডি নাম্বার, উরবান ফিউ। এগারো, এগারোর অ্যান্সার হবে এ নাম্বার, লস্ট ইনকামস। এবং বারো দেখতে পাচ্ছ এখানে, বারোর অ্যান্সার হবে বন্ধুরা সি নাম্বার, সোশ্যাল ডিসঅর্ডার। আমরা চলে যাবো বন্ধুরা তেরো নম্বরে। তো তেরোর যে প্রশ্ন ছিল fill up the blank with appropriate preposition, and প্রিপোজিশনের অ্যান্সারগুলো একটু দেখো। তিনের অ্যান্সার হবে বি নাম্বার উইথ, চোদ্দ, চোদ্দোর অ্যান্সার হবে এ নাম্বার এট, পনেরো he is not capable, পনেরো অ্যান্সার হবে এ নাম্বার অফ, ষোলো দেখো ষোলোর অ্যান্সার হবে বন্ধুরা এ নাম্বার এট। তারপরে আমরা আরেকটা আরেকটা চলে যাচ্ছি, এখানে choose the correct sentence from question, এখানে যে কারেক্ট শব্দগুলো আছে সেগুলো তোমাদেরকে বাছাই করতে হবে। তো সতেরোর অ্যান্সার হবে B number, I visited France last summer. আঠারোর অ্যান্সার হবে এ নাম্বার, উনিশের অ্যান্সার হবে বন্ধুরা বি নাম্বার ইন, এবং বিশ দেখতে পাচ্ছ বিশের অ্যান্সার হবে C number too clever to be, একুশের অ্যান্সার হবে সি নাম্বার দা, বাইশের অ্যান্সার হবে হচ্ছে B number a a pencil, তেইশের অ্যান্সার হবে এ নাম্বার এ পুলিশম্যান, এখানে দেখতে পাচ্ছ চব্বিশ, চব্বিশের অ্যান্সার হবে বন্ধুরা ডি নাম্বার নো আর্টিকেল, এখানে কোনো আর্টিকেল হবে না ক্রস। তারপরে পঁচিশের অ্যান্সার হবে হচ্ছে এ নাম্বার এব্রোগেট, এবং ছাব্বিশের অ্যান্সার ডি নাম্বার কোলাবরেট।
এই হচ্ছে গিয়ে ইংলিশ। তো আমরা এখানে চলে যাব সাতাইশ নম্বরে দেখতে পাচ্ছ এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সাতাইশ প্রেডেন্ট, এটার অ্যান্সার হবে বন্ধুরা বি নাম্বার ওয়াইস। আঠাইশ দেখতে পাচ্ছ অ্যান্সার হবে এ নাম্বার উইলিং। উনত্রিশ choose the correct antonym from question. তো এখানে দেখতে পাচ্ছ উইং, এটার অ্যান্সার হবে বন্ধুরা এ নাম্বার ক্রুয়েল। তিরিশের অ্যান্সার হবে বি নাম্বার এগ্রে এগ্রেভেট। একত্রিশের অ্যান্সার হবে সি নাম্বার প্লেন্টি। বত্রিশের অ্যান্সার হবে ডি নাম্বার ফেক। এখানে গাণিতিক বুদ্ধিমত্তা থেকে আমরা চলে যাব। তো গাণিতিক বুদ্ধিমত্তা অবশ্যই প্রশ্ন সমাধানটা মিলাও। একের যে প্রশ্ন ছিল মূলদ্বয়ের যোগফল কত হবে, অ্যান্সার হবে বি নাম্বার ফোর। দুইয়ের অ্যান্সার হবে C number. T square minus T এর মান হচ্ছে গিয়ে বন্ধুরা ছয়, সিক্স, সি নাম্বার। তিন দেখো এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে গিয়ে বি ফোর। চার এর মান কত, এর অ্যান্সার হবে বি নাম্বার চোদ্দ। পাঁচের অ্যান্সার দেখো, পাঁচের অ্যান্সার হচ্ছে সি নাম্বার ষোলো সেন্টিমিটার। ছয়ের অ্যান্সার হচ্ছে বন্ধুরা A number three to the power fifteen. সাতের অ্যান্সার হবে বন্ধুরা বি নাম্বার, ডাল হচ্ছে থ্রি বাই ফোর। আটের অ্যান্সার হবে বি নাম্বার ওয়ান, এক্স স্কোয়ারের মান কিন্তু ওয়ান। গাণিতিক বুদ্ধিমত্তা থেকে আমরা চলে যাব নয় নম্বর প্রশ্নে। নয় ছিল কোন ভগ্নাংশটি বড়, five by six, A number. দশ দেখো, দশ যে যদি ষোলো জন শ্রমিক একটি কাজ তিন ঘন্টা সমাধান করতে পারে, অ্যান্সার হবে বন্ধুরা বি নাম্বার নয় সমস্ত পাঁচ ভাগের তিন। এগারো দেখো কোন সংখ্যার এক পঞ্চমাংশ থেকে পাঁচ কমালে এই সংখ্যাটি পাঁচ হয়, অ্যান্সার হবে বন্ধুরা বি নাম্বার পঞ্চাশ থেকে একশো সরি একটি সংখ্যা সাতশো বিয়াল্লিশ থেকে যত বড়, অ্যান্সার হবে ডি নাম্বার সাতশো ছিয়াশি। তেরোর অ্যান্সার হচ্ছে বি নাম্বার বারো হাজার টাকা। চোদ্দ কোন সংখ্যার সাথে দুই যোগ করলে যোগফল বারো আঠারো চব্বিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, অ্যান্সার আমরা সঠিক এখানে জানি না, তোমরা যারা চোদ্দ নম্বর অ্যান্সারটা জানো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে দিও। পনেরো দেখো যদি দশটি দ্রব্যের বিক্রয় মূল্য বারোটি দ্রব্যের ক্রয় মূল্য সমান হয়, অ্যান্সার বি নাম্বার বিশ পার্সেন্ট। ষোলো একটি পূর্ণ বিজোড় সংখ্যা পাঁচ গুণের সাথে, এটার অ্যান্সার হচ্ছে বি নাম্বার সাত। সতেরো এ যদি একটি বালতি ছয় সেকেন্ডে একবার জ্বলে, যদি বাতি আমরা যে লাইটগুলো জানি ছয় সেকেন্ডে একবার জ্বলে, পঁয়তাল্লিশ মিনিটে বাতিটি কতবার জ্বলবে, চারশো পঞ্চাশ বার। তারপরে আঠারো দেখো যদি আলেমের বেতন কামালের চেয়ে পঞ্চাশ পার্সেন্ট বেশি হয় তাহলে কত শতাংশ কম, অ্যান্সার হবে বন্ধুরা সি নাম্বার তেত্রিশ দশমিক থ্রি থ্রি শতাংশ। উনিশের অ্যান্সার হবে সি নাম্বার তেরো হাজার টাকা। বিশের অ্যান্সার হবে সি নাম্বার দুইশো ষাট, এটা লসাগু হচ্ছে বন্ধুরা দুইশো ষাট। চলে যাবো একুশ, জীবনযাত্রা ব্যয় বিশ পার্সেন্ট বৃদ্ধির ফলে অ্যান্সার হবে এ নাম্বার দশ হাজার টাকা। বাইশের অ্যান্সার বি নাম্বার তিনশো টাকা। তেইশের অ্যান্সার হচ্ছে গিয়ে বন্ধুরা C number X plus thirty one X minus twenty. চব্বিশের অ্যান্সার দেখো শেষ অঙ্ক কত হবে, অ্যান্সার হবে সি নাম্বার ছয়। তারপরে পঁচিশ দেখো, পঁচিশের অ্যান্সার হচ্ছে সি নাম্বার এইট। ছাব্বিশের answer X square minus Y স্কোয়ারের মান হচ্ছে বি সিক্স। সাতাশ দেখো ওয়াই এর এক্স এবং ওয়াই এর মান কত, অ্যান্সার হচ্ছে বন্ধুরা X equal to one Y equal to one. আঠাইশ যদি one by X one by X equal to X হয় তবে এক্স এর মান কত, রুট ওভার টু, অ্যান্সার হচ্ছে এর নাম্বার রুট ওভার টু। উনত্রিশ four K minus three equal to two K plus seven হলে কে এর মান কত, অ্যান্সার হচ্ছে সি নাম্বার পাঁচ। তিরিশ দেখো সর্বদা জোড় হবে, তবে কোনটি সর্বদা জোড় হবে, এন প্লাস ওয়ান। একত্রিশের অ্যান্সার দেখো এক্স এর মান কত, অ্যান্সার সি সেভেন। বত্রিশ log X thirty two five হলে এক্স এর মান কত, অ্যান্সার হবে বন্ধুরা বি টু।
তারপরে আমরা চলে যাব হিসাব বিজ্ঞান এবং ব্যবসায় নীতি প্রয়োগ প্রশ্ন সমাধানে। তো এই অংশটা একটু ভালোভাবে তোমরা দেখে নাও। এক নম্বর, ব্যবস্থাপনার চোদ্দটি নীতির প্রবর্তক কে? Answer B number Henri Fayol. তারপরে দুই দেখো, কোনটি হস্তান্তরযোগ্য দলিল? C number check. তিন নাম্বার, ব্যবস্থাপনার স্তর সাধারণত কৌশলগত সিদ্ধান্ত গ্রহণ করে কে? উঁচু স্তর, সি নাম্বার। চারের অ্যান্সার দেখো, কোনটি বিপরীত বাংলাদেশ ব্যাংক প্রধানত নোট ইস্যু করে থাকে? অ্যান্সার বন্ধুরা আমরা সঠিক জানি না, এটাও তোমরা কমেন্ট করে দিও, আমরা পিন করে দিব যাতে সবাই দেখতে পারে। যারা একশো পার্সেন্ট জানো তারাই কিন্তু করো, ভুলভাল করো না। পাঁচ, কোনটি সমবায় মূলনীতি? ডি নাম্বার সবগুলো। ছয়, নিয়ন্ত্রণ প্রক্রিয়ার কতটি ধাপ রয়েছে? অ্যান্সার ডি পাঁচটি। সাত নাম্বার, সমবায় সমিতির মুনাফার কমপক্ষে শতকরা কত ভাগ সংগৃহীত হিসাবে জমা রাখতে হয়? অ্যান্সার সি নাম্বার পনেরো পার্সেন্ট। চার দেখো, আট নাম্বার, কোনটি স্থায়ী পরিকল্পনা? অ্যান্সার এ নাম্বার পলিসি। নয় নাম্বার, কোনটি হিসাব চক্রের ধাপ নয়? অ্যান্সার বি নাম্বার যাচাইকরণ। দশ নাম্বার, কোন ব্যয়টি সাধারণত খুচরা নগদান হতে পরিশোধ করা হয় না? অ্যান্সার ডি নাম্বার অফিস আসবাবপত্র সংযোজন। এগারো নম্বর, নগদের টেবিল পুনঃবিক্রির জন্য ক্রয় করা হলে তাদের জাবেদা কি হবে? সি নাম্বার ক্রয় হিসাব ডেবিট, নগদ হিসাব ক্রেডিট। বারো, একটি উৎপাদনকারী প্রতিষ্ঠানের অ্যান্সার হবে সি নাম্বার যন্ত্রপাতি হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তারপরে তেরো দেখো, এখানে যে বলা হয়েছে পাশে পার্থক্য কত? একশো ষাট টাকা। অ্যান্সার হবে কিন্তু একশো ষাট টাকা, আর সি নাম্বার। আমরা চোদ্দতে চলে যাব, কোন হিসাবটি রেওয়া মিলের ডেবিট কলামে রাখা হয়? ডি নাম্বার দেনাদার। পনেরো, এবিসি কোম্পানি যে বত্রিশ হাজার টাকা দিয়ে একটি যন্ত্র ক্রয় করেছে, অ্যান্সার হবে বি নাম্বার এক লক্ষ আশি হাজার টাকা। তারপরে এখানে দেখো কোনটি অবচয় প্রক্রিয়া? অ্যান্সার হবে বি নাম্বার ব্যয় বন্টন। সতেরো, মাস শেষে কুঋণ সঞ্চিতির চের, এটা অ্যান্সার হচ্ছে এ নাম্বার দুই লক্ষ টাকা। তারপরে এখানে দেখো আঠারো, নিম্নের কোন সন্দেহ সন্দেহজনক দেনা সঞ্চিত ধার্য মূল উদ্দেশ্য? অ্যান্সার বি নাম্বার দেনাদারকে উদ্ধৃত পত্রে তাদের আদার আদায়যোগ্য মূল্য দেখানো। উনিশ দেখো, আন্ডার সাবস্ক্রিপশন হলে কি ঘটে? সব আবেদনকারী পূর্ণ বরাদ্দ পায়, বি নাম্বার। বিশ, নিম্নের কোন ক্ষেত্রে শেয়ার প্রিমিয়ার ব্যবহার করা যেতে পারে? অ্যান্সার সি নাম্বার এ এবং বি উভয় ক্ষেত্রে। তারপরে একুশ, দুই হাজার চব্বিশ সালে একটি ক্লাব চাঁদা বাবদ ছিয়াত্তর হাজার টাকা পায়, অ্যান্সার হবে বন্ধুরা সি নাম্বার ষাট হাজার টাকা। বাইশ, একটি ক্লাবের জমা তহবিলে প্রারম্ভিক জের পঞ্চাশ হাজার টাকা, অ্যান্সার হবে ডি নাম্বার পঁয়ষট্টি হাজার টাকা। তেইশ দেখো, সম্পদের পূর্ণমূল্য লাভ অংশীদাররা কিভাবে কিভাবে পায়? শুধু পুরাতন অংশীদার পুরাতন অনুপাতে পাবে, সি নাম্বার। চব্বিশ নম্বরে চলে যাব, চব্বিশে এক্স এবং ওয়াই দুই অনুপাত এক হলে অ্যান্সার হবে সি নাম্বার দুই অনুপাত এক। পঁচিশ, বাংলাদেশের তৈরি পোশাক শিল্প এটা সবচেয়ে ভূমিকা রাখে কে? আইনগত, বি সি নাম্বার। ছাব্বিশ, ব্যবসায় অভ্যন্তরীণ পরিবেশের উপাদান কোনটি? এ নাম্বার ব্যবস্থাপক। সাতাশ, কোন ব্যবসায়ের ক্ষেত্রে ঝুঁকি বন্টনের সুযোগ নেই? বি নাম্বার এক মালিকানা। আঠাশ দেখো, এক মালিকানা কারবারে মালিকের দায় কিরূপ? অ্যান্সার ডি নাম্বার সীমাহীন। উনত্রিশ, কোনটি অংশীদারি কারবারের মূল ভিত্তি, অ্যান্সার এ নাম্বার চুক্তি। তিরিশ দেখো, যে অংশীদার কারবার পরিচালনা অংশগ্রহণ করতে পারে না তাকে কি ধরনের অংশীদার বলা হয়? নিষ্ক্রিয় অংশীদার, ডি নাম্বার। একত্রিশ, পাবলিক লিমিটেড কোম্পানির ন্যূনতম সদস্য সংখ্যা কত? অ্যান্সার সি নাম্বার সাতজন। বত্রিশ, কোন সনদকে কোম্পানির জন্ম সনদ বলা হয়? অ্যান্সার হচ্ছে বন্ধুরা সি নাম্বার নিবন্ধন পত্র। দুই হাজার পঁচিশ ছাব্বিশ C ইউনিট বিজনেস স্টাডিজ অনুষদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান, অন্যান্য সকল পরীক্ষার সমাধান পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।